আপনি আঠারো নির্বাচনে সংসদে গেছেন, নির্বাচিত হয়ে সংসদে গেছেন, সেই নির্বাচনটা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে, বিতর্কিত নির্বাচন, বিরোধী পক্ষরা বলে রাতের ভোটের নির্বাচন, বলে পুলিশ এই নির্বাচনটি করে দিয়েছে। একটু বলবেন আসলে, এখন তো আপনি বিভিন্ন সময় বিভিন্ন গণমাধ্যমে বলছেন যে চাপের মধ্যে অনেক কথা বলা যায়নি, এখন যেহেতু বলা যাচ্ছে, আপনি কি বলবেন আসলে কি হয়েছিল সেই নির্বাচনে, রাতের ভোট এবং পুলিশের ভূমিকা, এই দুটো বিষয় একটু স্পষ্ট করেন।
এটাকে একটা ভোট নেওয়ার জন্য এটা কি পুলিশ একমাত্র দায়িত্ব? এটা পুলিশের দায়িত্ব। তো এখানে তো অনেকগুলো প্রতিষ্ঠান জড়িত, এর মধ্যে সবচেয়ে দুর্বল প্রতিষ্ঠান যাদের মানে প্রাতিষ্ঠানিক ভিত্তিটাও খুব দুর্বল, এটা হলো পুলিশ। তো পুলিশ ছাড়া এখানে আপনি নির্বাচন কমিশন কমিশনের কথা বলছেন না কেন, আপনি জুডিশিয়ারির কথা বলছেন না কেন, মিলিটারি প্রশাসন থাকে এখানে, প্রশাসন থাকে, তাদের কথা বলছেন না কেন? পুলিশ তো আমি মনে করি এই দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের মধ্যে সবচেয়ে দুর্বল একটা প্রতিষ্ঠান, যাদের কোনো নিজস্ব কোনো সে নাই। তো এই এই ক্ষেত্রে আপনি যেটা বললেন, আমি আঠারো নির্বাচনের আগে দুই বছর আড়াই বছর এলাকায় কাজ করেছি।
হুম
তো কোনোভাবেই আমরা চাই নাই যে আমাদের অ্যাটলিস্ট আমার যে এলাকায় আমি নির্বাচিত হয়েছি এলাকায় যেন এই ধরনের কিছু না হয়। কিন্তু তখন এই যেটা ছিল একটা সিদ্ধান্ত, সরকারি সিদ্ধান্ত, তো সিদ্ধান্তের বাইরে যাওয়ার তো বা তেমন কোনো সুযোগ আমাদের দেশে আমরা অ্যাটলিস্ট এই এত বছর চাকরি, তারপরে পাঁচ বছর সংসদে থাকা, তারপরে এখনো ওই জিনিসটা আমরা দেখি না যে পুলিশের ঘাড়ে কয়টা মাথা আছে। আমি আমি মনে করি যে সরকারের সিদ্ধান্তের বাইরে কোনো কথা বলে।
হুম
আর এখানে এতগুলো প্রতিষ্ঠান, ইলেকশন কমিশন কোনো কথা বলছে না, এখানে অন্য যারা অংশীজনা আছেন তারা কেউ কথা বলছে না। তাতে পুলিশদের এই এই একটু আগে যেটা বললাম যে সাংগঠনিক ভিত্তি, প্রাতিষ্ঠানিক ভিত্তি এত গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হলে সবচেয়ে দুর্বল হলো তারা, তো তারা কথা বলবে কিভাবে?
জি, কিন্তু পুলিশ সবচেয়ে দুর্বল কেন? সাধারণ মানুষের সাথে তো তারা খুব সবল বা খুবই শক্তিশালী ভূমিকায় সাধারণ মানুষের সাথে দেখা যায়।
হ্যাঁ,
তাহলে জি।
হ্যাঁ, পুলিশকে আপনি বরাবরই বলেন যে পুলিশ জনগণের বন্ধু, দুষ্টের দমন, শিষ্টে পালন, এইগুলো অনেক আমরা ভালো ভালো কথা শুনে আসছি।
হুম।
কিন্তু এখন রাষ্ট্র এবং সরকার তারা কি কোনো চেষ্টা করেছে পুলিশকে আসলে জনগণের পুলিশ এবং জনগণ যাতে পুলিশের বন্ধু হতে পারে, এই চেষ্টাটা কার তরফ থেকে ছিল? সেই অর্গানাইজ পুলিশের সৃষ্টি হলো এইটিন সিক্সটি ওয়ানে। এই সিক্সটি ওয়ানের পর থেকে আমরা তো কখনো পুলিশকে পুলিশের মতো কাজ করা, একটা কাঠামোর মধ্যে, একটা সিস্টেমের মধ্যে থেকে স্বাধীনভাবে কাজ করা, নির্ভয়ে কাজ করার এই সংস্কৃতি তো কেউ মানে তুলে ধরতে পারে নাই। পুলিশকে প্রত্যেকটা সরকারি ব্যবহার করেছে নিজের স্বার্থে, দলীয় স্বার্থে, এবং পলিটিসাইজ করে করেছে বিভিন্ন ক্ষেত্রে।